বজ্রপাতে দ্বিখণ্ডিত হয়ে গেছে আস্ত এক মেহগনি গাছ। দ্বিখণ্ডিত গাছটি যেন এখন জানান দিচ্ছে বজ্রপাতের তীব্রতা। ভয়ঙ্কর বজ্রপাতে ছয় মে পাবনার ঐতিহ্যবাহী সরকারি এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনের একটি মেহগনি গাছ দ্বিখণ্ডিত হয়ে যায়। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে নিশ্চিত করেছে কলেজ কর্তৃপক্ষ।
হঠাৎ করে যখন বজ্রপাত গাছের উপর পড়লো, প্রত্যেকে ভাবছিল যে যার যার মাথার উপর পড়লো এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে বসে পড়ছিল। মসজিদের বারান্দায় আমার সাথে আরো অনেকেই ছিল। তখন দেখলাম যে একটা আগুনের আভা গাছের উপর ছড়িয়ে পড়ছিল এবং মুহূর্তের মধ্যে একটা ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেলাম।
বজ্রপাতে আস্ত একটি গাছ দুভাগে বিভক্ত হয়ে যাওয়ার বিষয়টি জানাজানি হলে গাছটি দেখতে ভিড় করেন আশেপাশের উৎসুক জনতা। অনেকে আবার দ্বিখণ্ডিত গাছটি ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়ে পড়েন।
এই ঘটনাটা ঘটছে প্রায় নয়টা পঞ্চান্ন থেকে দশটা পাঁচের মধ্যে। তো আমরা যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে বজ্রপাত হয়, দুইটা বজ্রপাত হয়, একটা এসে এখানে আঘাত করে। তখন আমরা সবাই ভয়ে মানে আতঙ্কে সবাই মাটিতে প্রায় লুটে পড়ার মতো। লাস্টে এখন দেখি যে এখানে বজ্রপাত, চরম বজ্রপাত। এটা আসলে আমার জীবনে এই প্রথম এক্সপেরিয়েন্স এরকম বজ্রপাত দেখার ক্ষেত্রে।
প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী ও কলেজের কর্মচারীরা জানান, সকাল সাড়ে দশটার দিকে আকাশে কালো মেঘ ও ঝড়ো বাতাস বইছিল পুরো এলাকায়। মাঝে মাঝে বজ্রপাতের শব্দ শোনা যাচ্ছিল। সে সময় হঠাৎ বজ্রপাতের একটি বিকট শব্দ শুনতে পান তারা। পরবর্তীতে বৃষ্টি থামার পর বাইরে এসে দেখেন দানবাকৃতির মেহগনি গাছটি দ্বিখণ্ডিত হয়ে গেছে। এর আগে কখনোই এমন ভয়ঙ্কর বজ্রপাত দেখেননি বলেও জানান স্থানীয়রা।
আমরা এরকম একটা ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছি, যেটি আপনারাও দেখছেন পিছনে। তো এটি দেখে আমরা আসলে হতবাক। আমরা এর আগে বজ্রপাতের অনেক অনলাইনে আমরা অনেক কিছু দেখেছি, ভিডিও দেখেছি, কিন্তু এত ভয়াবহ চিত্র আসলে আমরা কখনো দেখি নাই।
এদিকে ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেন পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অধ্যাপক মোহাম্মদ আব্দুল আউয়াল মিয়া। তিনি জানান, দ্বিখণ্ডিত গাছটি দ্রুত অপসারণ করা হবে। এছাড়া বজ্রপাতের সময় গাছের নিচে আশ্রয় না নিতেও সকলকে আহ্বান জানান এই শিক্ষক।
বজ্রপাতের মধ্যে দিয়ে আমাদের একটা পুরাতন মেহগনি গাছ মাঝখান থেকে চিরে মানে দুই ভাগ হয়ে গিয়েছে। এটা আমার দেখা একটা বড় ঘটনা। তো আমরা দেখে থাকি যে বিভিন্ন সময়তে ছেলে মেয়েরা যখন বজ্রপাত শুরু হয় তখন কোনো গাছ দেখলে গাছের নিচে গিয়ে আশ্রয় নেয়। তারা ভাবে বোধহয় গাছ আমার জন্য একটা শেল্টার হবে, কিন্তু গাছ নিজেই যে বজ্রপাতকে ইনভাইট করে এই তথ্যটা আমাদের বাচ্চারা অনেকেই জানে না। তো এই ঘটনার মধ্যে দিয়ে আমি চাইবো আমাদের জাতি জাতীয়ভাবে এটা সম্প্রচার হওয়া দরকার যে গাছের নিচে কখনোই যেন কেউ আশ্রয় না খোঁজে, বিশেষ করে বজ্রপাতের সময়তে। আর গাছ গিয়েছে এটা এক ধরনের ঘটনা, কিন্তু যদি কোনো মানুষ এর দ্বারা মারা যেত তাহলে সেটা হয়তো এর চাইতে অনেক বেশি ভয়াবহ। তো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি কোনো মানুষের প্রাণহানি হয়নি।